যে ঠিকানাকে ঘিরে চলত স্বপ্নবোনা তা আজ শুধুই স্মৃতি। মঙ্গলবারের আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই রাজধানীর Korail বস্তির অধিকাংশ বাড়িঘর। ধ্বংসস্তূপ হাতড়ে শেষ সম্বলটুকু রক্ষার চেষ্টায় বস্তিবাসী। কোনোমতে প্রাণে বেঁচে যাওয়া মানুষগুলোর হাহাকার যেন থামছেই না। আগুনে ছাই হয়ে গেছে অনেকের স্বপ্ন, ছোট ছোট সঞ্চয়সহ বাঁচার শেষ সম্বলটুকু।
বাসায় অনেক কিছু আছে, কিছুই নামাইতে পারি নাই।
কিছু বের করতে পারি নাই, শুধু পরনের কাপড়গুলো পরে আসছি।
যেগুলো একটু ভালো জামা কাপড় ছিল ওগুলা বার করতে পারছি।
ঘরে যা ছিল সব পুড়ে ছাই ছাই হয়ে গেছে।
শীতের রাতে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে অনেকেই আশ্রয় নিয়েছেন খোলা আকাশের নিচে। আশ্বাস নয়, চাইছেন সত্যিকারের পদক্ষেপ।
খবর পাই মাগরিবের নামাজের পরে যে আগুন ধরছে, তো আস্তে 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 দেখি আমার বাড়ির সবই পুড়ে গেছে।
সরকারের কাছে আমাদের দাবি এইটাই, যা আমাদের ক্ষতি হয়েছে, যা হওয়ার হয়েই গেছে, সেটা তো আর সরকারের কিছু করার নাই। আর আমাদের যাদের যাদের ক্ষতি হয়েছে যতটুকু সম্ভব উনি যেন সবার জন্য সাহায্য করার চেষ্টা করে।
বাড়িটা দিয়ে আমি চলতাম, বাড়িটাই আসিল। আমার একটা সুতাও বাইর করতে পারি না, আমার স্বর্ণ গয়না আসিল কিছুই বাইর করতে পারি না, টাকা পয়সাও বাইর করতে পারি না।
আগুনে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছে রেড ক্রিসেন্ট সহ বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠন।
আমাদের প্রায় দেড়শো ভলেন্টিয়ার অংশগ্রহণ করে। প্রাথমিক চিকিৎসা এখানে অধিকাংশ আসলে টিনে কাটা ছেড়ে এই ধরনের আহত হয়েছে, তাদেরকে আমরা প্রাথমিক চিকিৎসা প্রদান করি এবং অ্যাম্বুলেন্স সেবা প্রদান করি, তাদেরকে হসপিটালে নিতে হয়েছে। তাছাড়া এখানে প্রায় দুইশো ফ্যামিলি যারা এখানে থাকতে পারতেছে না, ঘর নষ্ট হয়ে গেছে, তাদের জন্য তাঁবুর ব্যবস্থা করা হয়েছে।
ফায়ার সার্ভিসের পাঁচ ঘন্টার চেষ্টায় Korail বস্তির আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও পুরোপুরি শঙ্কা না কাটায় আতঙ্কিত বস্তিবাসী।
আগুনের লেলিহান শিখায় সর্বশান্ত হয়ে গেছে কড়াইলের অসংখ্য পরিবার, শেষ হয়ে গেছে তাদের তিলে তিলে গড়ে তোলা স্বপ্নের সবটুকু। ক্ষতিগ্রস্তদের প্রত্যাশা, সরকার তাদের পাশে দাঁড়াবে, আর কখনোই ঘটবে না এমন বিপর্যয়। আগুনের হাত থেকে রক্ষা পাবে আমাদের এই রাজধানী তিলোত্তমা ঢাকা। সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।